নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mom's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে আমি মাছ মাংসের কোনো রেসিপি আপনাদেরকে দেখাবো না। আজকে আমি বানাবো তরকা, ডিম দিয়ে তরকা। আমি কিভাবে এই ডিম দিয়ে তরকাটা বানাই সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তাহলে চলুন আজকের রেসিপিটা বানিয়ে ফেলি। আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে সবুজ রঙের যে মুগ ডালগুলো হয়, আমরা যেটাকে তরকার ডাল বলি, সেই ডালটা নিয়েছি, সবুজ মুগ ডাল। আর নিয়েছি কিছুটা মটর ডাল। সেটাকে আমি আগের দিন রাত্রিবেলা আমি ভিজিয়ে রাখছি। এই ডালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি ডালটাকে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখবো। খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, কারণ ডালটাকে ধুলে এর মধ্যে থেকে অনেকটাই নোংরা বেরোয়। ভালো করে ধুয়ে নিয়ে আমি ডালটাকে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিলাম। পরের দিন ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। মানে রেসিপিটা বানানোর আগে আমি ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারেই সেদ্ধ করেছি, কিন্তু আমি এটাকে দমের মধ্যে রেখেছিলাম, সিটি দিইনি। আর আমি এইভাবে কুচো করে রসুনগুলোকে আমি কুচি করে নিয়েছি। এর জন্য আমার যা যা জিনিস লাগছে, পেঁয়াজ, রসুন, আদা, এই সমস্ত কিছু লাগছে। এই রসুন পেঁয়াজগুলোকে আমি খুব মিহি করে কুচিয়ে নিইনি, মানে চপারে দিয়ে আমি কুচো করে নিয়েছি। ছুরি বা বটি দিয়েও কুচো করা যায়, কিন্তু আমার কাছে যেহেতু এই চপারের মেশিনটা ছিল তাই আমি হ্যান্ড চপারে চপ করে নিয়েছি। ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো আমি আলাদা কুচিয়ে নিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটাকে প্রেশার কুকার থেকে নামিয়ে আমি রেখে দিয়েছি। আর আমার যা যা উপকরণ লাগছে, মেথি নিয়েছি এক চামচ পরিমাণ মেথি, গোটা জিরে নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, আর গোটা মেথি নিয়েছি আমি। নিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা, আর নিয়ে নিয়েছি মৌরি, গোটা মৌরিও আমি নিয়ে নিয়েছি। আপনারা তো আগেই দেখেছেন টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা আমি আগে থেকে কুচিয়ে রেখে দিয়েছিলাম। আর এই তরকার ডালটা বানানোর জন্য আমি দুখানা ডিম নিয়েছি। সমস্ত উপকরণগুলো আমি একসাথে গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি।
এইবারে আমি গ্যাসের মধ্যে কড়াটা গরম করতে দিয়েছি। কড়াটা গরম করে এই শুকনো খোলায় আমি যে গোটা শুকনো লঙ্কাগুলো নিয়েছিলাম সেগুলোকে ছোট ছোট টুকরো করে আমি ভাজছি। তেল ছাড়া শুকনো খোলায় আমি ভাজছি। গোটা শুকনো লঙ্কাগুলো দিলে হয় কি, খুব একটা ভালো করে ভাজা হয় না, সেই কারণে আমি এটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবারে গোটা জিরে, মেথি, গোটা গরম মশলা, মৌরি, এগুলো সমস্ত উপকরণগুলোকে আমি শুকনো খোলায় বেশ ভালো করে লাল করে একটু ভাজবো। যতক্ষণ না গন্ধটা বেরাচ্ছে ততক্ষণ আমি এটা ভাজবো। দেখুন বেশ লাল লাল হয়েছে ভাজাটা, পুরো ভাজাটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি এর মধ্যে মেথিটা, মেথি পাতা যেটা, সেই মেথি পাতাটা দিয়ে দিলাম। ওটা কিন্তু গ্যাসে বেশি ভাজিনি আমি, মেথি পাতাটা গ্যাস বন্ধ করে দেওয়ার পরে আমি মেথি পাতাটা দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে সরিষার তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি এই তেলের মধ্যে ডিমগুলোকে ফাটিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দুটো ডিমই আমি ফাটিয়ে দিয়ে দিলাম তেলটার মধ্যে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি ডিমগুলোকে। এবারে ডিমটার মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ মিশিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ডিমগুলোকে ভুজিয়া বানিয়ে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে আমার, এবারে উঠিয়ে নিচ্ছি ডিমগুলো। এবারে ওই কড়াইটার মধ্যেই আমি বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলোকে আমি এই তেলটার মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে পেঁয়াজটার মধ্যে আমি সামান্য পরিমাণে লবণও দিয়ে দেব, কারণ লবণ দিয়ে দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে এবং মজেও যাবে। এইবারে এর মধ্যে আমি কুচিয়ে রাখা রসুনগুলো দিয়ে দিচ্ছি এবং কুচিয়ে রাখা আদাগুলোকেও দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নেব। বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি আমি। বেশ লাল লাল করে একটু ভেজে নিতে হবে। ভাজাটা হয়ে গেছে, ভালো করে আমি ভেজে নিয়েছি। এইবারে এর মধ্যে আমি কুচিয়ে রাখা টমেটোগুলোকেও দিয়ে ভালো করে ভেজে নেব।
এইবারে কাঁচা লঙ্কাগুলো আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেব। ভালো করে ভাজতে ভাজতে যত সব উপকরণগুলো আমি দিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব ভালো করে সেদ্ধও হয়ে যাবে। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা আপনারা বুঝে দেবেন, কারণ আমি একটু বেশ ঝাল ঝাল তরকাটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, আমি একটু বেশি ঝাল দিয়েছি। অনেকটা পরিমাণে কাঁচা লঙ্কাও দিয়েছি এবং সামান্য পরিমাণে শুকনো লঙ্কা দিয়েছি। আমি না এখানে একটা ভুল করেছি জানেন, আমি ভিডিওটা করতে করতে মানে ভিডিওটা অন করিনি, আমি ভিডিওটা অন না করেই আমি ক্যামেরাটা ধরে রেখেছিলাম, আর সেই মুহূর্তেই আমি ডালটাকেও দিয়ে ফেলেছি। ওইটা আমার ভিডিওটা করা হয়নি। মশলাটা ওই ছবিটা দেখলেন না, ছবিটা তুলে ফেলেছি আমি, কিন্তু ভিডিও করে আর দেখানো হয়নি যে ডালটা আমি এর মধ্যে ছেড়ে দিলাম। আমার যে আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আমার এই ভুল ত্রুটিগুলো আপনারা একটু ক্ষমা করে দেবেন এবং আমার পাশে থাকবেন, তাহলে আমি একটা মনে সাহস পাবো। এবারে যে ভুজিয়া যে করে রেখেছিলাম, ডিমগুলো যে ভুজিয়া মতন করে রেখেছিলাম বা ভেজে রেখেছিলাম, সেই ডিমটা এর সাথে আমি মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিলাম। এবারে যে ধনে পাতাটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তরকাতে একটু ধনে পাতা টমেটো না দিলে ভালো লাগে না, স্বাদটাই অন্যরকম হয়ে যায় ধনে পাতা টমেটোটা দিলে। আর এই যে শুকনো খোলায় যে আমি মশলাটা ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়িয়ে নিয়েছি, সেই মিশ্রণটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে দিচ্ছি এখন, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব এবং গ্যাসের স্টিমটা এবারে জোরে দিয়ে দিয়েছি। দেখুন বেশ ভালো ফুটে উঠেছে। আবার একটু নেড়ে দিচ্ছি, একটু ঘন ঘন নেড়ে দিচ্ছি, কারণ না হলে না নিচে ধরে যাবে, তাহলে পোড়া পোড়া গন্ধ বেরোবে এবং নিচটা পুড়ে যাবে। তরকার ডালটা নিচটা পুড়ে গেলে সেটা আর ভালো লাগবে না খেতে, ওই জন্য একটু ঘন ঘন এটাকে নেড়ে দিচ্ছি আমি।
সুন্দর ফুটে উঠেছে এবং হয়েও এসছে। এইবারে আমি এই মশলাটাকে দিয়ে দেবো এর মধ্যে। দেখুন বেসিনে কত বাসন জমে গেছে। শুধু রান্না করলেই তো হয় না, রান্না করার সাথে সাথে এই সব আনুষঙ্গিক কাজগুলোও বেশ করতে হয়। রান্না করলে অনেক বাসন বেরায়। ঝোলটা ততক্ষণ ফুটো, মানে ডালটা ততক্ষণ ফুটুক, ফুটতে ফুটতে আমার বাসনগুলো ধোয়া হয়ে যাবে। আবার একটু নেড়ে দিচ্ছি আমি। এইবারে ক্যামেরাটা কিন্তু আমি ধরেছি। ক্যামেরাটা ধরে মাকে বললাম যে ডালটা কেমন হয়েছে, নুন ঠুনগুলো ঠিক হয়েছে নাকি, টেস্ট কেমন হয়েছে একটুখানি তুমি দেখো। তাই মা মুখে নিয়ে বলল হ্যাঁ লবণটা ঠিক আছে। আর সামান্য একটু লবণ কম হয়েছিল পরে মা বলছিল, সেই কারণে সামান্য একটু লবণ আবার পরে আমি অ্যাড করে দিলাম। এইবারে আমি এই যে ভাজা মশলাটা যেটুকু প্রয়োজন সেটুকু দিয়ে দিচ্ছি আমি। নামাবার আগে এই ভাজা মশলাটা দিয়ে আমি নামাবো। একটু ভালো করে নেড়ে নিচ্ছি, নেড়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব আমি। দেখুন বেশ রংটা খুব সুন্দর হয়েছে। রুটি বা পরোটার সাথে দুর্দান্ত খেতে লাগে। তার মাঝখানে আমার এক কাণ্ড হয়েছে। আমার বাপের বাড়িতে কাঁঠাল গাছ আছে, সেখান থেকে হঠাৎ দুটো কাঁঠাল নিয়ে এসে হাজির হয়েছে। তাই এইগুলোরও একটু ছবি তুলে নিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। দুটো কাঁঠাল এত বড় হয়েছে কাঁঠালগুলো যে মাঝখান থেকে ফেটে গেছে কাঁঠালগুলো। এদিকে আমার ছেলের খুব খিদে পেয়েছে, সেই কারণে আমি একটু দুটো রুটিও করে নিচ্ছি একই সাথে। ওদিকে ঝোলটা মানে ডালটা হয়ে গেছে, ঝোল ঝোল বলছি, ক্ষমা করে দেবেন আমাকে, মাঝে মধ্যে একটু ভুল কথা বলে ফেলি হয়তো। তার মাঝখানে ডালটা আমার হয়ে গেছে। এদিকে ছেলের খুব খিদে পেয়ে গেছে, সেই কারণে আমি ওর জন্য দুটো রুটি ঝপাঝপ করে করে নিচ্ছি, সেটাও আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তাওয়া গরম হয়ে গেছে, রুটিগুলো বেলেও ফেলেছি। এবারে দুটো রুটি আমি ঝটকট ঝটপট করে ওর জন্য করে দিচ্ছি। তরকা দিয়ে রুটি পরোটা বেশ খেতে খুব স্বাদ লাগে। ছোটবেলায় মা খুব তরকা বানাতো, আর আমার বাবার খুব প্রিয় জিনিস ছিল তরকাটা। যদিও বা আমার বাবা এই পৃথিবীতে এখন নেই, কিন্তু আমার বাবা তরকা খেতে প্রচণ্ড ভালোবাসতেন। তাই এই তরকা বানালেই আমার বাবার কথা খুব মনে পড়ে।
আর রুটিগুলো মোটামুটি হয়ে এসছে, তাড়াতাড়ি করে করে ফেলছি, কারণ ওর নাকি খুব খিদে পেয়েছে, সেই কারণে ওর জন্য তাড়াতাড়ি করে দুটো রুটি আগে বানিয়ে দিই। দেখুন তাড়াহুড়ো করতে করতে এই প্রথম রুটিটা কিন্তু খুব একটা ভালো ফোলেনি, দ্বিতীয় রুটিটা কিন্তু বেশ ভালো ফুলেছে। এত তাড়াহুড়ো করলে কি আর হয়। ব্যাস কমপ্লিট রুটি করা। এবারে ওকে খেতে দিয়ে দিতে হবে আমাকে খুব তাড়াতাড়ি। তার মধ্যে একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, এটা জাস্ট এমনিই দিয়েছি। এবারে দেখেই তো বলছে, বাবা তুমি আমাকে কাঁচা লঙ্কা দিয়েছো। আপনারা এর আগে ভিডিওতে আমার ছেলেকে দেখেছেন, খুবই ছোট, তাই ওর জন্য একটু আগে তুলে দিচ্ছি খাবারটা। ওর যেহেতু খুব খিদে পেয়েছে সেই কারণে ওকে রুটি আর তরকাটা আগে ভাগে দিয়ে দিচ্ছি। আমি যেভাবে তরকাটা বানালাম আপনারা এইভাবে তরকাটা বানিয়ে খেয়ে দেখবেন। এর সাথে আপনারা ডিম না দিয়ে মাংস দিয়েও করতে পারেন, খাসির মাংসের কিমা দিয়ে দুর্দান্ত স্বাদ লাগে। ছোটবেলায় মা খুব করতো তরকা খাসির মাংসের কিমা দিয়ে, বা মাংস হলে মাংসের ঝোলটা যদি বেঁচে যেত সেই মাংসের ঝোলটাও এই মা এই তরকাটার মধ্যে দিয়ে দিত, খেতে কিন্তু খুব স্বাদ লাগতো। জানি না আপনারা কে কীভাবে নেবেন, কিন্তু আমরা খেয়েছি এইভাবে। তো যাই হোক, ওপরে বাটার দিয়ে আমি এটা পরিবেশন করলাম। তাহলে চলুন ভিডিওটা আজকে আর বাড়াবো না, এখানেই শেষ করলাম। আর রান্নাটা কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা রান্নার ভিডিওতে।